দর্শক, আজকে আমরা কথা বলবো ক্লাব ফুট বা মুগুর পা নিয়ে। জন্মগত যে সমস্যাগুলো নিয়ে শিশুরা পৃথিবীতে আসে তার মধ্যে এটা অন্যতম, এবং এই সমস্যার কারণে একসময় আমাদের সমাজে বিভিন্ন রকম কুসংস্কার ছিল। অনেকে এটাকে মনে করতো যে তার বাবা মায়ের যে পাপ কর্মের কারণে এই জিনিসটা হয়েছে, তার হাত পা বাঁকা হয়ে গেছে, এ ধরনের কুসংস্কার মানুষের মধ্যে ছিল এবং এটা থেকে পরিত্রাণের কোনো উপায় আছে বলে মানুষ জানতো না, যার ফলে তারা ওই ডিফর্মিটি নিয়েই সারা জীবন থাকতো। তো এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব, যেটাকে মেডিকেল ভাষায় আমরা বলি টেলিপেজ ইকুইনোভেরাস অথবা টেলিপেজ ইকুইনোভালগাস। যদি পাটা আমাদের ভিতরের দিকে বাঁকা হয়ে থাকে সেটাকে আমরা বলি টেলিপেজ ইকুইনোভেরাস, যদি বাইরের দিকে বাঁকা হয়ে থাকে সেটাকে আমরা টেলিপেজ ইকুইনোভালগাস বলে থাকি। এই জিনিসটা, এই জন্মগত বাঁকা পা বা মুগুর পা, এটা কেন হয়? এটা মূলত আসলে জেনেটিক্যাল হিস্ট্রি বা বংশগত কারণে অনেক সময় হয়, যে বাবা মা মায়ের থেকে থাকে সেক্ষেত্রে হতে পারে, অথবা গর্ভস্থ যে ভ্রূণ বা গর্ভকালীন সময়ে যদি মায়ের ইউটেরাসে বাচ্চার অবস্থান এমনভাবে থাকে যেটার ফলে তার পাটা বাঁকা হয়ে থাকে বা চাপা পড়ে, অনেক সময় মাংসপেশির সংকোচন হয় বা নিউরোলজিক্যাল কিছু সমস্যা থেকে এরকম হতে পারে। তো পজিশনগত কারণে সাধারণত বেশি হয়, এবং এটা জন্মের সময় যখন বাচ্চা ডেলিভারি পরবর্তীতে এটা তার পায়ের অবস্থান দেখেই সহজেই নির্ণয় করা যায়। এই পাটা ভিতরের দিকে বাঁকা হয়ে থাকার সিভিয়ারিটি অনুযায়ী এটাকে আমরা কয়েকভাবে চিকিৎসা করে থাকি। তবে সাধারণত যেটা বিশ্বের সবচেয়ে সমাদৃত যে চিকিৎসা পদ্ধতি সেটাকে আমরা পন্ট্রেসি পদ্ধতি বলে থাকি। পন্ট্রেসিটা হলো, এটা বেসিক্যালি একজন চিকিৎসক যিনি এই নামের উদ্ভাবন করে বা এই সমস্যাটার উদ্বোধন করে, তার নামে এই চিকিৎসাটা বলা হয়। এটাকে আমরা বলি সিরিয়াল প্লাস্টারিং। পাটা গ্রাজুয়ালি আস্তে আস্তে করে প্লাস্টারের মাধ্যমে এর বাঁকা অংশটাকে আস্তে আস্তে সোজা করা। এবং এটা যেহেতু একটা জন্মগত সমস্যা, যে কারণে শিশুর জন্মের পর থেকেই অনেক ক্ষেত্রে আমরা বলি যে প্রথম দিন থেকে এই ট্রিটমেন্ট শুরু করা যায়। তো এটা সিভিয়ারিটি অনুযায়ী এটা ভেরি করে। গ্রাজুয়ালি এটা আস্তে আস্তে করে যদি আমরা প্লাস্টার এর পাশাপাশি অনেক ক্ষেত্রে সিম্পল কিছু স্ট্রেচিং এক্সারসাইজ এবং সাথে আমরা কিছু স্প্লিন্ট ব্যবহার করতে বলি, এইটা গ্রাজুয়ালি করলে আস্তে আস্তে বেশিরভাগ ক্ষেত্রেই কারেকশন হয়ে যায়। কারো কারো ক্ষেত্রে অনেক সময় খুব সিভিয়ার যদি অবস্থান থাকে, জটিলতা বেশি থাকে, সেক্ষেত্রে অনেক সময় সার্জারির মাধ্যমে অ্যানাটমিক্যাল স্ট্রাকচারগত যদি চেঞ্জ থাকে সেটাকে পূর্ণ সমাধানের জন্য সার্জারির প্রয়োজন পড়তে পারে। তবে এই চিকিৎসায় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ভূমিকা পালন করে হলো ফিজিওথেরাপি। তার নিয়মিত এক্সারসাইজ এবং সাথে স্প্লিন বা অর্থোসিসের ব্যবহারটা যদি সঠিকভাবে করা যায়, তাহলে এই জন্মগত অভিশাপ থেকে মুক্তি পাওয়া যায়। এবং সাধারণ দর্শকদের জন্য বলছি, বিশেষ করে যারা গ্রাম অঞ্চলে বা অনেক সময় পেরিফেরিতে বসবাস করেন, তাদের মধ্যে যে কুসংস্কারটা আছে, অনেক সময় ঝাড়ফুঁক করেন, কবিরাজের কাছে যান, যার ফলে জিনিসটা বরং আরও ক্ষতির দিকে নিয়ে যায়। এই জন্য বলবো, যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা দেরি না করে নিকটস্থ একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ পরামর্শ নিতে পারেন। আশা করি যদি আপনি সঠিকভাবে এই চিকিৎসাটা নিয়ে নেন, তাহলে আপনার সন্তানের এই জন্মগত পা বাঁকা বা যেটাকে আমরা ক্লাব ফুট বলি, সেটা থেকে সম্পূর্ণ এই নিরাময় করা সম্ভব। ধন্যবাদ সবাইকে।